অভিনন্দন সবাইকে। timex tablet নিয়ে আলোচনা করব আজকে আপনাদের সাথে। এই timex টি আপনারা কেন গ্রহণ করবেন, কিভাবে গ্রহণ করবেন, এর পার্শ্ব প্রতিক্রিয়া সমূহ, কোন কোম্পানি প্রস্তুত করে থাকে এবং এর মূল্য সম্পর্কে জানবো। তার আগে অবশ্যই আমার এই চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে বেল আইকনটি টিপে রাখুন, যাতে পরবর্তী গুরুত্বপূর্ণ মেডিসিন বিষয়ক টিপস আপনারা পেতে পারেন। শুরুতেই জানিয়ে দেব এই timex টি আপনারা কেন গ্রহণ করবেন। নির্দেশনা সম্বন্ধে timex নিম্নোক্ত উপসর্গে নির্দেশিত, বিশেষ করে মেজর ডিপ্রেসিভ ডিসঅর্ডারের ক্ষেত্রে আপনারা এই timex টি গ্রহণ করতে পারেন। ডিপ্রেশন যাদের রয়েছে তারা এই ট্যাবলেটটি গ্রহণ করতে পারেন। বিশেষ করে যাদের ভিতরে নার্ভাসনেসটা রয়েছে, নার্ভাসনেস বা ভীতু বা ভয় আতঙ্ক কাজ করে, তারা এই ট্যাবলেটটি গ্রহণ করতে পারেন। যার ফলে আপনারা বিশেষ করে আপনাদের মানসিক স্থিরতা, মানসিকভাবে চিন্তাযুক্ত থাকে, ডিপ্রেশনে ভোগে, নার্ভাসনেস তৈরি হয়, যার কারণে তাদের অনেক কাজে বা অনেক কিছুতেই ব্যাঘাত সৃষ্টি হয়। সেক্ষেত্রে আপনারা এই timex ট্যাবলেটটি গ্রহণ করতে পারেন ডিপ্রেশন বা নার্ভাসনেস দূর করার জন্যে। এবারে জানবো এই timex ট্যাবলেটটি আপনারা কিভাবে গ্রহণ করবেন বা সেবন বিধি সম্পর্কে। সর্বোচ্চ 25 মিলিগ্রাম ডোজ ঘুমানোর সময় সেবন শুরু করতে হবে। ধীরে ধীরে বাড়িয়ে 150 মিলিগ্রাম পর্যন্ত দেয়া যাবে। বয়স্ক রোগীদের ক্ষেত্রে সর্বোচ্চ 75 মিলিগ্রাম পর্যন্ত দেয়া যাবে। শিশুদের ডিপ্রেশনের জন্য এটি প্রযোজ্য নয়। বিশেষ করে আপনারা অবশ্যই একজন রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ অনুযায়ী এই ট্যাবলেটটি গ্রহণ করুন, কারণ আপনার রোগের উপরে ভিত্তি করে বা অসুস্থতার উপরে ভিত্তি করে ঔষধের ডোজ কম বা বেশি নির্ধারিত হতে পারে। এবারে জানবো এর পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে। প্রায়শ সংঘটিত পার্শ্ব প্রতিক্রিয়াগুলো হলো অন্ত্রের উপশম, ড্রাই মাউথ, কোষ্ঠকাঠিন্য, ইউরিনারি ইরিটেশন, বর্ধিত হৃদকম্প, নিদ্রা ছন্নবরতা, মাথা ঘোরা, হ্রাসকৃত সমন্বয় সাধন। ক্লোমিপ্রামিন ব্যবহারের আগে সম্পৃক্ত কনজারভেটিভ হার্ট ফেইলিওর এবং স্ট্রোক হতে পারে। স্বল্প সংখ্যক রোগীর ক্ষেত্রে ব্যবহারের নিয়মাবলী লিখিত পার্শ্ব প্রতিক্রিয়াগুলো দেখা দেয় দ্বিধা বিভক্তি, ঘুম স্বল্পতা এবং অস্থিরতা, ত্বক সংক্রান্ত সমস্যাবলী যেমন ছোট ছোট লাল ফুসকুড়ি, চুলকানি, কানে ভোব শব্দ ইত্যাদি দেখা দিতে পারে। এবারে জানাবো এই timex ট্যাবলেটটি প্রস্তুতকারক কোম্পানি সম্পর্কে। এই timex ট্যাবলেটটি প্রস্তুতকারক কোম্পানি হচ্ছে ওরিয়ন ফার্মাসিউটিক্যালস লিমিটেড। এই timex ট্যাবলেটটির বর্তমান মূল্য হচ্ছে 9 টাকা। পার পিস ট্যাবলেটের দাম হচ্ছে 9 টাকা এবং এক পাতা ঔষধের দাম হচ্ছে 90 টাকা। আজকের এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই, ধন্যবাদ সবাইকে।